আপনার সিএস রেকর্ডীয় জমি যদি অন্যান্য রেকর্ডে খাস হয়ে যায়, আর এই জমি যদি সরকার অন্য কোনো ব্যক্তিকে ভূমিহীন করে দেয়, সরকার অন্য কোনো ব্যক্তিকে বন্দোবস্ত দিয়ে থাকে, কবুলতনামা করে দিয়ে থাকে, তাহলে এই জমি উদ্ধারের ক্ষেত্রে আপনাকে আদালতে গিয়ে সরকারের বিরুদ্ধে, অর্থাৎ জেলা কালেক্টর থেকে শুরু করে আপনার উপজেলার ভূমি রিলেটেড যে সকল কর্মকর্তা আছে, এই সকল কর্মকর্তার বিরুদ্ধে শর্ত ঘোষণার মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা বিধান অনুযায়ী। আর এই জমিটি যদি আপনার দখলে না থাকে, তাহলে আপনাকে এর সাথে 8 ধারা যুক্ত করে দিতে হবে দখল উচ্ছেদ করার জন্য। আর এই মামলাগুলো আপনি যদি রায় পান, এই শর্ত ঘোষণার মামলা যদি আপনি রায় পান, সেক্ষেত্রে সম্পত্তি জেলা কালেক্টরের নিকট থেকে অবমুক্তি করে আপনার এসিলেনের নিকট থেকে নাম জারি করে নিলে তারপর আপনি পরিপূর্ণভাবে ওই সম্পত্তির মালিক হয়ে যাবেন।